জীবনে যত সুখ আছে প্রত্যেকটা সুখের পেছনে প্রত্যক্ষ পরোক্ষভাবে টাকা জড়িয়ে আছে। আজকে আপনার কাছে টাকা আছে তাহলে আপনার হাতে সব কিছু আছে। আজ আপনার কাছে টাকা নেই তাহলে আপনি শূন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি meghla। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটি কমেন্টসে জানিয়ে দিন। সকালে ঘুম থেকে উঠে প্রথমে আমি যেটা করি, আমার ব্যালকনিতে এক পলক চলে আসি। এখানে আসলে আমি অন্যরকম একটা শান্তি খুঁজে পাই। আমি মনে করি জীবন একটাই, দ্বিতীয়বার এই পৃথিবীতে আসার কোনো সুযোগ নেই। তাই প্রতিটা মুহূর্ত উপভোগ করুন, ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, হাসুন। তবে মনে রাখবেন কোনো খারাপ পথে নয়। সুন্দর ও সৎ জীবনযাপন করাই হচ্ছে আমাদের আসল সুখ। জীবনকে সুন্দর করে গড়ে তুলুন, যেন একদিন আপনি আপনার জীবনের পিছনটায় ফিরে তাকিয়ে আপনি গর্ব করতে পারেন যে আপনি একটা সময় অনেক কিছু করেছেন এবং খুব ভালো ছিলেন। ঘরের হাতের কাজ শেষ করে হচ্ছে একদম ব্রেকফাস্ট বানাতে চলে আসলাম। তো আজকে যেহেতু হাতে সময় কম ছিল, ঘরের কিছু গোছগাছ কাজ আছে, তো সেজন্য হচ্ছে আজকে ফ্রোজেন পরোটা নামিয়ে তারপর হচ্ছে ভেজে নিয়েছি। আর সসেসটা হচ্ছে আমাদের বাসায় মোটামুটি সবাই খায়, সেজন্য সসেসটাও একটু আমি রেডি করে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে অপরদিকে চিকেন ছোট ছোট করে তারপর এগুলো হচ্ছে ফ্রাই করে নিচ্ছি। এগুলো দিয়ে হচ্ছে মোটামুটি কিন্তু আসলে নাস্তাটা আজকে চালিয়ে দেব। আমার প্রিয় আপুরা আমার সুকেসটা একদম ভালো করে দেখিয়ে দিতে বলেছিলেন, তো তাদের উদ্দেশ্য করে হচ্ছে সুকেসটা দেখিয়েছি। আসলে একদিনে তো সব কিছু গোছানো সম্ভব নয়, তাই আস্তে আস্তে করে একটু একটু করে গুছিয়েছি। আর আপনাদের ভাইয়াকে বললাম নতুন সুকেস কিনে দিয়েছো, একটা ডিনার সেট তো অবশ্যই লাগে। তো যাই হোক, সে কিন্তু আমাকে নিয়ে তারপর হচ্ছে এই ডিনার সেটটা পছন্দ করে তারপর নিয়ে দিয়েছে। আর যখনই কিছু কিনতে যাই তখন আমাকে আগে থেকেই জিজ্ঞাসা করে যে তোমার নেক্সট টার্গেট কি, কি লাগবে। তো ওই মুহূর্তে আসলে অ্যান্সার আসে যে না, আর কিছু লাগবে না। তো আমি যেটা মনে করি আসলে নারীদের চাহিদার কোনো শেষ নেই, একটার পর একটা কিন্তু আছেই। আর হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা যদিও বা অনেক পুরনো হয়ে গেছে, তাই এই ড্রেসিং টেবিলটাকে একটু organise করে একটু নতুনত্ব ভাব আনার জন্য দুটো জিনিস এনেছি। এই অর্গানাইজারটা এনেছি আমি। এখানে হচ্ছে মোটামুটি যত কিছু আপনার কসমেটিক্স থাকে প্রয়োজনীয় সেগুলো হচ্ছে গুছিয়ে রাখা যায়।
আর চাইলে তো আসলে ফার্নিচার কিছুদিন পর পর চেঞ্জ করা সম্ভব নয়, তাই আসলে একটু লুকটা চেঞ্জ করি যেন একটু নতুনত্ব ভাব আসে। আর এখন আমি হচ্ছে ফার্নিচার ক্লিনার দিয়ে ফার্নিচারগুলো ক্লিন করে ফেলেছি, ড্রেসিং টেবিলটা ক্লিন করে তারপর ফারের কার্পেটটা দিয়েছি। আর রিসেন্টে যেটা আমার মধ্যে কাজ করে, ফারের কার্পেট দিয়ে যখন কোনো কিছু অর্গানাইজ করা হয় তখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে এবং একটা নিউ একটা দারুণ লুক আসে। আমার কাছে মনে হয় জীবনে বিলাসিতা নয়, শুধু ভালো থাকা যাবে এমন একটা জীবন হলে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আর যদি হাজব্যান্ড আসলে ভাগ্যগুণে ভালো পেয়ে যান তাহলে তো আসলে আর কোনো কথাই নেই, কারণ একটা মেয়ের হাজব্যান্ড ভালো পাওয়াটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে একটা মেয়ের আসলে সারাটা জীবন সে সুখেই কাটে। আর দেখা গেছে বাবার বাড়িতে কিন্তু মেয়েরা খুব কম সময় থাকে, আপনার বয়সের বেশিরভাগ সময় হচ্ছে আপনি আপনার হাজব্যান্ডের সাথে কাটাতে হয়। সে পার্টনারটা যদি ভালো হয় না তাহলে আসলে জীবন খুব সুন্দর। আর এই তো এই কসমেটিক অর্গানাইজার কিন্তু মানে মুভিং সিস্টেম, এটা যেহেতু মুভ করা যায় তাহলে আসলে জিনিসটা মুভ করে করে জিনিসটা যখন নেওয়া হয় তখন কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। আর কার কাছে কেমন লেগেছে বলতে পারবো না, আমার কাছে কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর এখন যে আমি হচ্ছে এগুলো অর্গানাইজার করেছি, এর সাথে সাথে কিন্তু আপনাদের ভাইয়া ছিল, সে অফিস থেকে চলে এসেছে। তো যাই হোক, আসার পর যে ফ্রুটসগুলো এনেছিল সেগুলো কিন্তু কিছুক্ষণ এখানেই ছিল। আমি আমার কাজকর্ম শেষ করে মানে ভিডিওর পার্টগুলো শেষ করে তারপর হচ্ছে এখানে এসে ফ্রুটসগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমি মনে করি কে কি বলল কে কি ভাবলো, জীবনে এই উটকো চিন্তাগুলো থেকে যদি আপনি বেরিয়ে আসতে পারেন তাহলে আপনার জীবনটা খুব সুন্দর এবং খুব সাজানো গোছানো হবে। আর যার যতটুকু আছে তার ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকাটাই উচিত, কারণ আল্লাহ তাআলা আপনার জন্য যতটুকু নির্ধারণ করেছেন আপনি কিন্তু ঠিক ততটুকুই পাবেন। এর বাহিরে আসলে যদি আপনি যতই আশা করেন না কেন এটা কোনোদিনও সম্ভব নয়। জানি না আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি ফলো দিয়ে যাবেন। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।